সুষ্ঠুভাবে হচ্ছে। প্রার্থীরা একটু এক্সাইটেড হবে। আমার কাজ, ওরা আমার ছাত্র, আমারই ছেলের মতন, আমারই মেয়ে, আমি বকা দিব, বকা দিয়ে আবার আদরও করব মেয়েদেরকে, কোনো অসুবিধা নেই। সরাই দিচ্ছি, ওরা আসতেছে, সরাই দিচ্ছি, ওরাও খুব একটা কিছু করছে না, ওরাও সরে যাচ্ছে, আপনারা দেখেছেন। সো এটা আমি তেমন কোনো ক্রিটিক্যাল কিছু মনে করি না, বাকি সব সুন্দরভাবে চলছে, ডিসিপ্লিন আছে, সব অল ফাইন।
সকাল থেকে কি পরিবেশ শান্তশিষ্ট আছে এবং সবাই কি শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে কিনা?
হ্যাঁ, খুব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সোফার খুব সুন্দরভাবে, না কি বলবো, অনেক ভালোভাবে ওরা ইয়া দিচ্ছে। এত গরম, এত কষ্ট হচ্ছে, I can understand, সবারই কষ্ট হচ্ছে। ভিতরে যারা ভোট নিচ্ছেন, আমরা যারা দৌড়াচ্ছি, যারা আমাদের ছাত্রীরা যাচ্ছে, কষ্ট, কিন্তু তাও দেখেন সবাই খুব উচ্ছ্বাসিত, খুবই এক্সাইটেড, খুবই এনথুজিয়াজম ওদের মধ্যে, অ্যান্ড ইয়া সব ভালো চলছে।
ছেলেদের থেকে মেয়েদের অংশগ্রহণ অনেক বেশি বোঝা যাচ্ছে, আমরা এই কেন্দ্রটাতে দেখলাম, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
তাই নাকি?
আসলে
আচ্ছা, আমি তো এই কেন্দ্রের সিকিউরিটি হেড, আমি শুধু এই কেন্দ্রই দেখছি, আমার আর অন্য কোনো কেন্দ্র দেখার কোনো সুযোগ নাই। আপনারা লিখলে লেখালেখি করলে তখন আমি বুঝতে পারবো যে আসলে কি অবস্থা।
যতটুকু অভিযোগ করছেন যে ছোটখাটো মব হচ্ছে, মব হচ্ছে কিনা এটা অনেকে অভিযোগ করছে, অনেকে অভিযোগ করছে, যারা আছে প্রার্থী আছে তারা অভিযোগ করছে।
কোথায় কোথায় মব হচ্ছে? না না, আর আমাদের একটা যাচ্ছি, কে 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 সে?
আচ্ছা, আমরা একটু শেষ করে নিই, আমরা একটু
না, আচ্ছা, সো বেসিক্যালি কোথায় জিজ্ঞেস করি মব? এই যে এখন যাবো, একটু বকা দিব, ওরা একটু আমার সাথে কথা বলবে, এটাকে আপনারা যদি মব বলেন, এটা আসলে কোনো মব না। এ আমার ছাত্রদের আমি কথা বলতেই পারি, এরকম করে বন্ধু বন্ধুরা, হ্যাঁ না, এটা একটা মবের মধ্যে পড়ে না। শুধু শুধু আমরা মব ওয়ার্ডটাকে ওভার ইউজ না করি। Thank you.
নিরাপত্তা ব্যবস্থাটা কেমন দেখছেন এটা?
নিরাপত্তা ব্যবস্থা মাশাআল্লাহ খুব ভালো আছে, আমরা প্রিপারেটরি অনেক কাজ করি, আমাকে কাজটা করতে দেন। Thank you.